মুরাদনগরে বিএনপি নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল।
আপনারা দেখছেন এস এম টিভি।
কুমিল্লার মুরাদনগরে পুলিশের করা মামলায় বিএনপি ও অঙ্গ সংগঠনের তেরো নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছে আদালত। গত পঁচিশ মার্চ কুমিল্লার মুরাদনগর থানায় হামলা এবং ছাত্র সমন্বয়ক ওবায়দুল হকের উপর হামলার অভিযোগে উপজেলা বিএনপির আহ্বায়ক সহ বত্রিশ নেতাকর্মীর বিরুদ্ধে পৃথক দুটি মামলা দায়ের করে পুলিশ ও উপদেষ্টা আসিফ মাহমুদ সজীবের চাচাতো ভাই। এতে অজ্ঞাতনামা আরও সত্তর থেকে আশি জনকে আসামি করা হয়েছে। এই ঘটনায় বিএনপির ছয় কর্মী গ্রেফতার করে কারাগারে নিলে তারা জামিনে বের হয়। বাকিরা হাইকোর্ট থেকে আগাম জামিনে আসে এবং আজ সাতাশ জুন রবিবার কুমিল্লা দায়রা জজ আদালতে জামিন চাইলে ভারপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আবেদা খাতুন জামিন না মঞ্জুর করে উপজেলা বিএনপি যুবদলের তেরো নেতাকর্মীকে কারাগারে প্রেরণ করেছে। গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তির দাবিতে সোমবার বিকেলে আঠারো নং সালিয়াকান্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও মুরাদনগর উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মোস্তাক আহমেদের নেতৃত্বে সালিয়াকান্দি বাজারে বিক্ষোভ মিছিল করে। এতে অংশগ্রহণ করেন আঠারো সালিয়াকান্দি ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
এবং বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সতেরো বৎসর এবং কি পাঁচই আগস্ট পর্যন্ত আমরা আন্দোলনের লড়াই ছিলাম। মুরাদনগরে যেই ধরনের হামলা মামলা মোকদ্দমা হয়েছে এবং অত্যাচারিত হয়েছে ফ্যাসিস্ট হাসিনা এবং ইউসুফ হারুনের সময়, সেই আমরা মনে করছিলাম পাঁচ তারিখের পরে সুন্দর এক বাংলাদেশ পাবো, সুন্দর মুরাদনগর পাবো। কিন্তু আজকের পরিস্থিতিতে সবচেয়ে দুঃখজনক এবং বেদনাদায়ক, কারণ আমাদের প্রাণপ্রিয় নেতা কাজী শাহ মফজল হোসেন কায়কোবাদের নির্দেশে পাঁচ তারিখের পর কোনো আওয়ামী লীগ, হিন্দু, আমরা কোনো রকমের কোনো সামান্য ভুলের টোকাও দিতে চেষ্টা করছি আমরা নেতা কর্মীরা, কিন্তু তারপরও কেন আজকে আমাদের যারা নির্যাতিত নিপীড়িত নেতা কর্মীদের উপর মিথ্যা মামলা হয়রানি হচ্ছে আসিফ মাহমুদের নির্দেশে, সেই জন্য আমরা তার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমাদের নেতাকর্মীদের মুক্তি চাই। এবং এই ঘটনার যদি পুনরাবৃত্তি হয়, আমরা কিন্তু বিশাল বাহিনী, মুরাদনগর কায়কোবাদ বাহিনী, আমরা নিজের হাতে আইন তুলে দিব না। আমরা সামনের ভোটের মাধ্যমে তাদেরকে সমুচিত জবাব দিব। আমার আরেকটা কথা, আমরা আন্দোলনে সংগ্রামে মুরাদ কুমিল্লা উত্তর দক্ষিণের মধ্যে সর্বোচ্চ কায়কোবাদ সাহেবের নির্দেশে সর্বোচ্চ নেতাকর্মী আমরা।
মুরাদনগর থেকে মোহাম্মদ আরিফের পাঠানো তথ্যচিত্রে desk report, S M T V.